আমাদের দেশের আনাচে কানাচে যে র এত স্টোরি আছে, এবং সেখান থেকে আরেকটা মজার ব্যাপার হচ্ছে পুরা দেলুপিতে আমার কাছে একজনের সিঙ্গেল কার অভিনয় মনে হয় নাই যে সে আসলে আনকোরা অথবা নতুন।
পর এত লেয়ার্ড একটা সিনেমা দেখলাম, এত ভালো সিনেমা দেখলাম, এত অরিজিনাল, মানে পুরাটা টাইম হইতেছে থাকে না, কখনো হাসতেছি কখনো আবার বুঝতেছি the situation, amazing cinema. এবং আমি তো এই ইনক্রেডিবল ফুটপ্রিন্ট টিম দেখে অনেক ইন্সপায়ার্ড।
আমাদের গত এক বছরে আমরা যা দেখেছি, যা অভিজ্ঞতা হয়েছে, সেটাকে আসলে অনেকখানি মানে সরাসরি না বলে তার মাঝেও যে গল্প বলা যায়।
I would say I thoroughly enjoyed this. It was highly entertaining and came with a very strong political, satirical message.
যে গন্ধটা খুলনার উপকূলীয় মানুষের যে গন্ধটা, আমি সিনেমার ভিতর থেকেই সেই গন্ধটা টের পাইছি।
মনে হলো আসলে সিনেমা দেখলাম না, একটা জার্নি করলাম খুলনাতে, দেলুপি ইউনিয়নে জার্নি করলাম। মানে আসলে সিনেমাটা দেখার পরে কিছুক্ষণ সময় নিতে হবে নিজের ভাবার জন্য, বাংলাদেশের সিনেমা নিয়ে ভাবার জন্য।
ভাষাটা চমৎকার, সবার অভিনয় খুব প্রাণবন্ত ছিল। অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম।
মুগ্ধ হয়ে দেখছিলাম। আমরা অনেক সামাজিক কিছু মেসেজ পেয়েছি দেলুপির মধ্য দিয়ে। মিহির চরিত্রটার ব্যাপারে অনেক শুনে এসেছি, নিজে মিহিরকে দেখে মুগ্ধ হলাম।
We wanted to be uh, Bangladesh after fifth August. It's like the same. আমরা এরকমই কিছু চেয়েছিলাম হয়তো।
আপনি অনেক বড় একটা মিস করতে চলেছেন এবং একেবারেই আমাদের দেশীয় একটা গল্প, যে গল্পটা আমার মনে হয় না দেখলে অনেক কিছু না দেখা থেকে যাবে। তাই আসুন সবাই মিলে দেশি চলচ্চিত্র দেখি আর নিজেদের গল্পগুলো নিজেরাই বলি। ধন্যবাদ।